দিন পর পানি আসছে, আজকে এখন দুখান জাল দেং।
হ্যাঁ বাহে, তুই জাল খান দিবেনছিস? এই দেখ, মোর এই জমিখান পড়ি আছে, বেকার পড়ি আছে। মুই এই মাছ ধরির জন্য জাল খান এই ভুঁইখান ফেলে দিছং। তুই এই রিং জালগুলোতে পোনা টোনা যা কিছু আছে সবগুলো ইয়েতে ঢোকে, আর তো বিড়ে না। এখন মোর এইখানে ফেলে দিছং এই প্রজেক্টটা, বলে মুই মাছ মারি, এই প্রজেক্টটা মুই মাছ বেচে খাইম। তুই তাও তার রিং জাল দি শেষ করি ফেলছিস। তাহলে মুই এই কি করি খাইম বাহে?
আরে বাহে, মোরও কাজ কাম নেই, মুই কি করি খাং বাহে?
তুই কি করি?
তাই দিয়ে মোর পেটটা চলে বাহে।
তো তুই এই অতি ধল্লায় মল্লায় এখান ওখান দিবু, মোর এই প্রজেক্টটা তুই জাল দিস এইভাবে, তাহলে মুই কি এই প্রজেক্টটা মোর ছোয়া পোয়া ধরি মুই কি করি খাইম বাহে? কত দেখো।
এহান জাল দেং বাহে,
এবারে। এহান জাল মানে এহান জাল দিলে তো আর মাছ ওই এহান জাল দিয়ে ঢুকিয়ে ওইখানে তো আটক হবে। মোর এই প্রজেক্টটা কি হবে বাহে? তুই যে জাল গোটে নি বাহে, মোর এই সংসারত তুই অভাব জড়াইস না বাহে। মোর অল্প এনা সংসার, তাহে তুই শেষ করবেন যে বাহে, মোর এই কোনোটাই ভূমি ভাও নাই, মুই এই প্রজেক্ট কোনা করি খাং, তাহে তুই এই কিচ্ছা করেন যে বাহে। এখন কি করিম বাহে? তুই গোটা বাহে।
আচ্ছা হোক বাহে, না দং বাহে, কেনে দুঃখের কথা শেয়ার করলে, না দং।
না দি ভালো কথা বা, শোন, অন্য জায়গাত দিয়ে খাইস, মোর এগিনা জায়গাত দেস না। কে মোর ছোয়া পোয়া ধরি মুই মানুষ করি এগিনা জায়গাত খাং বা।
হোক বাহে, আর দিবেন না।